ভাগ্যের দড়ি টানো আর আকর্ষণীয় খাবার খাও। সবার প্রথমে কে?
আমি।
বৌদি। আচ্ছা বৌদি টানো, তুমি তোমার ভাগ্যের সুতো টানো, দেখি তোমার ভাগ্যে কি আছে, কাঁচা লঙ্কা না মিষ্টি?
হ্যাঁ আমি টানবো, আমি এই দড়িটা টানবো।
টানো দেখি তোমার ভাগ্যে কি আছে, তোমার ভাগ্যে কি আছে?
আমার ভাগ্যে, ও মাই গড, আমার ভাগ্যে তো এসে গেছে সন্দেশ।
ও হো,
ও হো, আমার ফেভারিট।
সন্দেশ।
মাই গড।
আচ্ছা তুমি তাহলে সন্দেশ খাও। এবার কে আসছে ভাগ্যের দড়ি টানতে?
এবার মৌ,
মৌ। মৌ তুমি তোমার ভাগ্যের সুতো টেনে নাও, যে কোনো একটা সুতো, যে কোনো একটা সুতো টানো, দেখি তোমার ভাগ্যে কি।
দেখি মৌয়ের ভাগ্যে কি আছে এবার। বাচ্চে মৌ।
ও ভাই সাহাব,
মৌয়ের ভাগ্যে সিঙ্গারা আবার চপ। বাবা, হ্যাঁ কেন কেন তোমার।
সিঙ্গারা চপ খাও। এবার কে?
এবার শাশুড়ি মা।
শাশুড়ি মা।
হ্যাঁ
আচ্ছা তুমি টানো দেখি তোমার ভাগ্যে কি আছে।
দেখি শাশুড়ি মার ভাগ্যে কি আছে। সব থেকে বড় দইটা ধরেছে।
শাশুড়ি মার ভাগ্যে কি আছে দেখা যাক, শাশুড়ি মার ভাগ্যে কি আছে দেখা যাক, দেখা যাক। ও বেগুনি, বেগুনি, শাশুড়ি মা বেগুনি পেয়ে যাচ্ছে।
বেগুনি পেয়ে গেছে শাশুড়ি মা, বেগুনি। বাবা, এবার আমি আবার আমার এটা একটু রেখে নি।
বেগুনি আমি ভালোবাসি।
এবার আমি একটা দড়ি টানি, সবার থেকে ছোট দড়িটাই টানি তাহলে।
টানো
এই এটা তো বড় দড়ি।
টানো। ও লঙ্কা খাও, লঙ্কা, লঙ্কা খেতে হবে,
লঙ্কা খেতে হবে। মিষ্টি আছে, লঙ্কা খাবো তো কি হয়েছে?
লঙ্কা খেতে হবে।
ওরে
আচ্ছা এবার কে আসছে?
এবার আমি
আচ্ছা তুমি টানো দেখি, তোমার ভাগ্যের সুতো টানো দেখি তোমার ভাগ্যে কি আছে, তোমার ভাগ্যে
আমি লঙ্কা খেয়েছি।
কখন মিষ্টিটা পাবো?
কি আছে দেখি দেখি।
ও মা গো মা,
ও
মা বলছে আমি কখন মিষ্টিটা পাবো, মিষ্টিটা তার মেয়ে নিয়ে নিয়েছে।
ও মা গো মা, না এখনো আছে, জিলিপি আছে এখনো।
আচ্ছা এবার কে?
আমার দইটা থাক,
এবার শাশুড়ি মা
শাশুড়ি মা চলে এসো, তুমি তোমার ভাগ্যের সুতো টেনে নাও,
আমি এবার জিলিপি খাবো।
স্প্রে টানবে এবার। Spray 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 spray.
দেখি তোমার ভাগ্যে কি আছে। Jalebi
Oh my god, বলে বলে
বলে বলে নিচ্ছে, বলে বলে
জিলিপি বলেছে, আর জিলিপি পেয়েও গেছে।
পেয়েও গেছে।
বাবা, সরো সরো সরো।
আহ
এবার আবার আমি লঙ্কা পেয়েছি, সন্দেশ পেয়েছি, এবার কি পাবো?
স্প্রে পাবে, স্প্রে। হ্যাঁ এবার ফর্সা হও।
এবার তাহলে আমি এই দড়িটা টানি।
টানো দেখি তোমার ভাগ্যের দড়ি তুমি টানো।
এবার পেয়ে গেছি চপ। বাবা, একটু চপও খেয়ে নিয়ে।
আচ্ছা এবার কে?
এবার মৌ, মৌ এবার স্প্রে পাবে, স্প্রে
মৌ চলে এসো দেখি তোমার ভাগ্যে কি আছে, তোমার ভাগ্যে কি আছে এবার।
স্প্রে।
এ লাগাও লাগাও স্প্রে লাগাও, স্প্রে লাগাও, স্প্রে স্প্রে লাগাও।
দাও দাও, স্প্রে লাগাও লাগাও স্প্রে। ও বাবা, না না, স্প্রে। বাহ বাহ বাহ।
আচ্ছা এবার কে আছে?
শাশুড়ি মা
শাশুড়ি মা তুমি টানো।
নাও নাও মো, চোখ বন্ধ করে টানছে, দুটো জিনিস আছে, যে কোনো একটাই তো পাবে।
চোখ বন্ধ করে টানি।
ও হো।
শাশুড়ি মা পেয়ে গেছে বোমা।
বোমা।
বাহ বাহ বাহ। আমি দেখো লঙ্কা, সন্দেশ, আবার চপ তিনটে, আর ননদি পেয়েছে মিষ্টি আর সিঙ্গারা আর স্প্রে। বাহ বাহ বাহ।
এবার কার দাম ছিল?
এবার আমার, তাহলে আমি এটা পেয়ে গেছি।
ও মা, তাহলে তো তুমি পেয়ে গেছো।